ঘটনা হলো মানে আমার এক বন্ধুর বউ সুখেত নাই, মানে সকালবেলা আমাকে ফোন দিছে, দিয়ে মানে হাউ মাউ করে কান্দন করে করছে, সাগর ভাই আমি সুখে নাই ভাই, আমার খুব দুঃখ, আপনার বন্ধু আমাকে খুব ব্যথা দেয়, খুব জ্বালায়, খুব মারধর করে, খুব অত্যাচার করে ভাই, আপনি আমাকে একটু সাহায্য করেন ভাই, আপনি আপনার বন্ধুকে একটু এলা বুঝান, আমাকে যদি আমাকে কষ্ট না দেয়, আমাকে যদি খুব শান্তি দেয়, আমাকে সুখ দেয়, আমার অত্যাচার আর ভালো ঠেকে না ও ভাই। তো এরকমভাবে ফোন দিয়া মনে করেন যে বন্ধুর বউ সেই মানে কান্দাকাটি শুরু করে দিছে, দিয়ে হামাক করছে যে আপনার বন্ধু আমাকে সেই জ্বালাচ্ছে, আমাকে মারধর করে অত্যাচার করে, কদিন কে টাকা। তো আমি বুঝ টুজ দিলাম যে দেখেন ভাবি, সাংসারিক পরিবারে এরকম হয় থাকে, তো আপনি একটু ধৈর্য ধরেন, আর আমি দেখি আমি দেখি আমি ওর সাথে বসি, বসে ওর কি সমস্যা কি, আপনি কিসে এত অত্যাচার করে এবং ব্যথা দেয়, সুখ দেয় না, আমি ওর থেকে আমি শুনতেছি, শুনে আমি আপনাকে এটা বিষয়টা আমি জানাইতেছি আর জিনিসটা আমি সমাধান করার চেষ্টা করতেছি। তো মাতব্বর সাহায্য তো এই কথা আমি কইলাম। এখন ঘটনা হলো বন্ধু হলো আমার বয়সে বড়, তো এখন আমি কীভাবে করে আমি এখন ওয়াক আমি এখন কীভাবে কী কমু, কীভাবে ম্যানেজ করে তাকে আমি জিনিসটা বুঝামু যে তুই ভাবিকে এরকম ব্যথা দিস না, তুই তা ভাবিকে একটু শান্তি দে এবং সুখ দে, এরকম অত্যাচার ভাবি একদম সহ্য করে পারে না। তো বন্ধুরা তোমরা একটু আমাকে মানে কমেন্ট করে জানাও যে কিভাবে আমি আমার এই বন্ধুক মানে একটু বুঝামু, তা কীভাবে একটু মানে তার বউকে একটু সুখ শান্তি দিবে এরকম। তো আমি তো কিছু ভেবে পাচ্ছি না, তো তোমাদের কাছে একটু মানে ইয়া চাচ্ছি, মানে ওই ওডি ওডি আর কি, সেটি কমেন্ট করে জানাও। আচ্ছা যাই হোক, ধন্যবাদ।